এই উপরে তাকাও, উপরে এনিমি নামতেছে, এই যে উপরে একটা নক করছি, নক করছি। সামনে গ্যারেজের ওখানে এনিমি আছে দুইটা।
এই সামনে একটা।
পায়ের সেল উঠছে, পায়ের সেল। শর্টে এনিমি আছে, শর্টে এনিমি আছে। এলসিবি, এলসিবি প্লেয়ার, এলসিবি। এই পাহাড় থেকে প্লেয়ার নামতেছে, পাহাড় থেকে প্লেয়ার নামে, এই যে প্লেয়ার নামে। এ খেয়াল করো, উপরের থেকে প্লেয়ার নামতেছে, এই যে একটা নক করছি, একটা নক। আরো একটা আছে, আরেকটা আছে, আরেকটা ভিতরে ঢুকে গেছে।
Double kill.
ভাগতেছে, ভাগতেছে, ধরো ধরো, ছাইরো না। ওই এলসিবির পিছন দিয়ে ঘুরে গেছে, এলসিবির পিছন দিয়া। আমি এদিকে যাচ্ছি।
যেটা রেকর্ডিং করে না, এটা কি আমি করতেছি?
এই যে সামনে সামনে মারো, নক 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 হইছে।
Triple kill.
এই হিট লিস্টটা ধরো, হিট লিস্টটা ধরো।
Quadra kill.
Hit লিস্টটা আমার মনে হয় ব্রিজের উপরে আছে, ব্রিজের উপরে আছে। তোমরা যাও যাও, আমি লঞ্চ প্যাড দিয়ে আসতেছি। আমি লঞ্চ প্যাডে আসতেছি। আমি ব্রিজের উপরে না নামলেও ওই সাইডে নেমে যাবো, ওই যে পিছন উপরের সাইডে।
ব্রিজের উপরে আছে প্লেয়ারটা, আমি দেখছি ব্রিজের উপরে আছে প্লেয়ারটা, ওই হিট লিস্টটা। ওই নিচেও একটা প্লেয়ার আছে, বা ক্লিয়ার করে দিছো, ভালো হয়েছে। এই একটা বাগতেছে, একটা বাগতেছে, এই যে মুকো মুকো খেয়াল করো, মুকো মুকো ধরো, মুকো ধরো, এটা লাস্ট প্লেয়ার মনে হয়। কে আবার মার খাইলা খারাখারি। ক্লিয়ার হও, ক্লিয়ার হও, ক্লিয়ার হও, জলদি ক্লিয়ার হও। বা ক্লিয়ার হয় না, আমি এত সময় গিয়ে দাঁড়ায় থাকা যায় নাকি মেশিনের সামনে।
Help me! Help me!
ব্রিজের উপরে প্লেয়ার আছে, ব্রিজের উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে একটা আছে, একটা আছে, একটা না দুইটা আমি সঠিক বলতে পারি না, একটা আমি দেখছি, একটা আছে। এই লোকেশন দিয়ে দিছি, দেখো এই যে এখানে এই ওয়ালের পিছনে। আমি একটু ঘুরে আসি, হ্যাঁ আমি পিছন দিয়ে ঘুরে যাই ব্রিজের উপরে, দেখি যাইতে পারি কিনা। তোমরা এদিক দিয়ে একটু আগে ফাইটে ইগনোর রাখো, আমি একটু ঘুরে যাইতেছি। আবার হুন্ডা আটকে যায়। আরে আমি এদিকে ঘুরে আইছি, আমার ও এই টিমমেটের নেট চলে গেছে। আই আমি নক হয়ে গেছি, নক হয়ে গেছি, নক হয়ে গেছি। তোমরা এক কাজ করো, একজন পিছায় যাও, একজন পিছায় যাও, একজনই তো আছো। আরে ভাই আমার কথাটা শোনো, এখন ফাইটটা ইগনোর করো, এখান থেকে চলে যাও, ফাইট নিও না। এখন ফাইটটা নিলেই তুমি মরবে, তুমি নক হয়ে গেলে তো পুরো squad team out, wipe out হয়ে যাবে ভাই। এখন ফাইটটা নিও না। আচ্ছা ভালো হয়েছে, ফাইট নিয়েছো, ও নক হয়েছে, তুমি এখন গিয়ে নামো নামো নামো। তারপরের ভিডিও আমি আর দিতে পারলাম না ভাই, আমার টিমমেট ও একাই বেঁচে ছিল, আশরাফুল ও লাস্টে আপনার বিমা সাথীর উপরে স্কোরের সামনে পড়ে যায়। ও লাভে বসতে চেয়েছিল, আর ওখানে যাওয়ার সাথে সাথে স্কোর সামনে পড়ে যাওয়ার কারণে ও নক হয়ে গেছে, মানে টিম ওয়াইপ আউট, ও মারা গেছে। এই পর্যন্ত ম্যাচটা ছিল, আল্লাহ হাফেজ।